Share বাজারের নতুন এবং গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে এই ভিডিওটি। তো আপনারা জানেন যে শেয়ার বাজারে ব্যবসা করতে গেলে কিন্তু শেয়ার বাজার সম্পর্কিত যে গুরুত্বপূর্ণ নিউজ, ডেটা, ইভেন্টগুলো থাকে সেগুলোকে নিয়ে কিন্তু আপডেটেড থাকতেই হয়। আর এই চ্যানেলে সে ধরনের যে আপডেট দেওয়া হয়। তো যাই হোক, আজকে যে ডেটে ভিডিওটা হচ্ছে 16/7/2024। তো এখন মার্কেটে সবচেয়ে বড় ইভেন্ট বলতে কিন্তু যে কোয়ার্টার ওয়ানের ফিনান্সিয়াল রেজাল্ট, সেটা প্রত্যেক দিনই বেরোচ্ছে। প্রত্যেক দিনই কোনো না কোনো কোম্পানি কিন্তু ফিনান্সিয়াল রেজাল্ট বেরোচ্ছে। একদিনে 10টা, 20টা, 50টা, আরও বেশি কিন্তু ফিনান্সিয়াল রেজাল্ট বেরোয়। তো সবগুলো কভার করা সম্ভব নয়। তো তারই মধ্যে যে ইম্পর্টেন্ট পপুলার স্টকগুলো রয়েছে মার্কেটে, তাদের ফিনান্সিয়াল রেজাল্টের আপডেট প্রতিনিয়ত দেওয়ার চেষ্টা করা হয় এই চ্যানেলে। কারণ এই ফিনান্সিয়াল রেজাল্টগুলো কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট, যারা লং টার্ম ইনভেস্টর তাদের জন্য, যারা শর্ট টার্ম ইনভেস্টর তাদের জন্য। কারণ লং টার্মে অবশ্যই আপনাকে সেই কোম্পানির গ্রোথটাকে দেখতে হবে। তো সেটা দেখার একমাত্র উপায় কিন্তু যে ফিনান্সিয়াল রেজাল্টগুলো, তাদের সেলস বাড়ছে কিনা, প্রফিটেবিলিটি বাড়ছে কিনা, এসব কিন্তু এই ফিনান্সিয়াল রেজাল্ট দেখা যায়। আর অনেকে ট্রেডিং, যারা শর্ট টার্মে কেনাবেচা করে তারা অনেকে এই ফিনান্সিয়াল রেজাল্টের উপরেও ট্রেড করে আর কি। তো যাই হোক, সেটা আলাদা ব্যাপার। তো আজকে এই ভিডিওতে দুটো কোম্পানি ফিনান্সিয়াল রেজাল্ট দেখে নেবো। একটা হচ্ছে Angel one limited, যেটা ভীষণ পপুলার স্টক, এবং JFS Jio financial service limited, এগুলো মার্কেটের খুবই আলোচিত কোম্পানি। তো Angel ওয়ানের যে ফিনান্সিয়াল রেজাল্টটা আগে দেখে নেবো, যে তা একেবারে কনসলিডেটেড রেজাল্টটাতে চলে আসবো, যেটা দেখলেই আমাদের সব কিছু দেখা হয়ে যায়। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে, প্রথমে ইনকামটাই দেখে নিই। আর যে হিসাবগুলো রয়েছে মিলিয়নে রয়েছে, আমি কোটিতে হিসাব করে বলবো। তো এই কোয়ার্টারে তাদের যেটা ইনকাম হয়েছে সেটা হচ্ছে 1410 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 1358 কোটি। তো 1358টা 1410 হয়েছে, তো কোয়ার্টারলি ইমপ্রুভ হয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল 811 কোটি, তো সেখান থেকে একেবারে 1410 হয়েছে। মানে কোয়ার্টারলি ইয়ারলি দুটো ক্ষেত্রে কিন্তু ভালো রকম গ্রোথ তারা দেখিয়েছে টোটাল ইনকামে তাদের। এখন এই ইনকামটা করতে গিয়ে তাদের কত খরচা হলো সেটাও দেখে নিন। তো এই কোয়ার্টারে তাদের যেটা খরচা হয়েছে সেটা হচ্ছে 1013 কোটি, 1013 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 899 কোটি। তো 899টা 1013 হয়েছে। তো কোয়ার্টারলি তাদের খরচাও বেড়েছে, এটাই স্বাভাবিক, ব্যবসা বাড়লে খরচা বাড়বেই। আর ঠিক এক বছর আগে ছিল 514 কোটি, 514টা 1013 হয়েছে, প্রায় দ্বিগুণের মতো হয়ে গিয়েছে। তো কোয়ার্টারলি ইয়ারলি তাদের কিন্তু খরচাও বেড়ে গিয়েছে। তো এখন এই ইনকাম যেটা করেছে তা সেখান থেকে যদি এই খরচাটাকে বাদ দেওয়া যায় তবে তাদের প্রফিট বা লস থাকে। তো এক্ষেত্রে তাদের যে খরচার চেয়ে তাদের ইনকাম কিন্তু বেশি রয়েছে, তো অবশ্যই তারা প্রফিটেই রয়েছে। তো এই কোয়ার্টারে তারা যেটা প্রফিট করেছে সেটা হচ্ছে 396 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 498 কোটি। দেখুন, খরচাটা বেড়ে যাওয়াতে কিন্তু তাদের যে প্রফিটেবিলিটি, পিবিটি, যেটা প্রফিট বিফোর ট্যাক্স, সেটা কিন্তু কমে গিয়েছে, 458টা 396 হয়েছে। অথচ তাদের টোটাল ইনকাম কিন্তু বেশি ছিল, কিন্তু খরচা বেশি হয়ে যাওয়াতে কিন্তু তাদের প্রফিটেবিলিটিটা কমে গিয়েছে। 458 থেকে 396 হয়েছে, যেটা আগের কোয়ার্টারে ছিল 296, 296 থেকে 396 হয়েছে, আগের বছরের তুলনায় কিন্তু বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি 458 থেকে 396 হয়েছে, কোয়ার্টারলি কিন্তু কমে গিয়েছে। তো এখন এটা হচ্ছে প্রফিট বিফোর ট্যাক্স যেটা বলা হলো। এবার ট্যাক্স অ্যাডজাস্টমেন্ট সব কিছু বাদ দেওয়ার পর যেটা তারা ঘরে ঢোকালো আর কি, তো সেটা হচ্ছে profit for the period, profit for the period সেটা হচ্ছে 292 কোটি তারা কিন্তু প্রফিট করেছে এই কোয়ার্টারে, যেটা আগের কোয়ার্টারে ছিল 339 কোটি। দেখুন 339টা 292 হয়েছে, না আগের কোয়ার্টারে 339 ছিল, এবারে 292 হয়েছে, তার মানে তাদের প্রফিটেবিলিটি কিন্তু কমে গিয়েছে। আর ঠিক এক বছর আগে ছিল 220 কোটি, 220টা 292 হয়েছে, মানে সেক্ষেত্রে ইয়ারলি বেড়েছে কিন্তু কোয়ার্টারলি কমেছে। তো একইভাবে সেটা তার ইপিএসও প্রভাব ফেলেছে, যে আর্নিং পার শেয়ার দেখুন 32.55 যেটা বেসিক ইপিএস, সেটা আগের কোয়ার্টারে ছিল 40, 40.48, 40.48টা 32.55 হয়েছে। তো বুঝতে পারছেন অনেকটাই কমে গিয়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল 26.38, তো 26.38 থেকে একেবারে 32.55 হয়েছে। তো ইয়ারলি কিন্তু ভালো রকমই গ্রোথ রয়েছে, কিন্তু কোয়ার্টারলি কিন্তু তাদের যে ইপিএসও কিন্তু কমে গিয়েছে। তো ওভারঅল যেটা সিচুয়েশন দেখলেন যে কোয়ার্টারলি কিন্তু তাদের একটু বিজনেসটা কিন্তু নিচে নেমেছে, আর ইয়ারলি দেখলে ঠিকঠাকই রয়েছে। তো ওভারঅল মেলানো মেশানো রেজাল্ট, এরকম কোয়ার্টারলি দু এক কোয়ার্টারে খারাপ রেজাল্ট আসতেই পারে, কিন্তু যেটা অ্যাঞ্জেল ওয়ানের ক্ষেত্রে আর কি, দেখুন আরবিআই, যে আরবিআই তো না, যে রেগুলেটর রয়েছে আর কি, এক্সচেঞ্জের যে রেগুলেটর রয়েছে, তারা কিন্তু সেবি আর কি, সেবি কিন্তু যে ট্রেডিংয়ের ওপর, দেখুন এদের যে মেইন ইনকাম আসে আর কি, সেটা কিন্তু আসে যত বেশি তাদের প্ল্যাটফর্ম ইউজ করে কেনা বেচা হবে তত তাদের প্রফিট হবে। তো কতগুলো কিন্তু রেগুলেশন মানে চেঞ্জ করে দিয়েছে, রুলস চেঞ্জ করে দিয়েছে সেবি, যার পরিপ্রেক্ষিতে যেটা বিশেষজ্ঞরা ভাবছে যে বলছে যে এই কোম্পানিগুলোর কিন্তু যে রেভিনিউয়ে কিন্তু প্রভাব পড়বে, যে রেগুলেশনগুলো চালু করেছে আর কি, রুলসগুলো। তো এক্ষেত্রে তাদের প্রফিটেবিলিটিও কিন্তু ঘাটতি হওয়ার কিন্তু একটা সমস্যা, মানে একটা সম্ভাবনা রয়েছে। এবং যার পরিপ্রেক্ষিতে আজকে দেখুন, আজকের ডেটে বলতে কিছুদিন ধরেই কিন্তু একটা কারেকশনে চলছে। আপনি যদি অল টাইম হাই থেকে দেখেন মোটামুটি 40%-এর মতো কিন্তু কারেকশনে চলে এসেছে। তো শুধু এই কোম্পানি না, যারা ব্রোকারেজ কোম্পানিগুলো রয়েছে, যারা ব্রোকার আর কি, তাদের কিন্তু এই সমস্যাটা, যাদের মেইন ইনকাম সোর্স হচ্ছে ব্রোকিং থেকেই আসে, তাদের কিন্তু এরকম কারেকশন দেখা যাচ্ছে। দেখুন আজকের ডেটে প্রায় 2.25%-এর মতো কিন্তু নেগেটিভিটি দেখাচ্ছে। মার্কেট চলাকালীন এই ভিডিওটা হচ্ছে, তো আরও পরিবর্তন হতে পারে। তো 2224 টাকায় চলছে, তো নেগেটিভ সেন্টিমেন্টই দেখাচ্ছে আর কি ওভারঅল। তো যাই হোক, এই ছিল অ্যাঞ্জেল ওয়ানের যে ফিনান্সিয়াল রেজাল্টটা। আচ্ছা, এরপরে চলে যাব জিও ফিনান্সিয়াল সার্ভিস, যেটাও ভীষণ পপুলার একটা নাম।
তো এই কোম্পানির যে ফিনান্সিয়াল রেজাল্টটা, এটারও কনসলিডেটেড রেজাল্টটাই দেখে নেব। দেখে নিই কনসলিডেটেড রেজাল্টটা। হ্যাঁ, তো এই কোয়ার্টারে তাদের যেটা প্রফিট হয়েছে একেবারে এটা কোটিতেই রয়েছে। তো যে হিসাবগুলো রয়েছে কোটিতেই রয়েছে। তো রেভিনিউয়ে চলে আসি প্রথমে, যে রেভিনিউ বলতে টোটাল ইনকামে। তো এই কোয়ার্টারে তারা যেটা টোটাল ইনকাম করেছে সেটা হচ্ছে 417 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 418 কোটি। তো 418টা 417 হয়েছে। তো কোয়ার্টারলি একটু কমে গিয়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল 414 কোটি, 414টা 417 হয়েছে। তো ইয়ারলি সামান্যই বেড়েছে, কোয়ার্টারলি সামান্যই কমেছে, মানে একেবারে ফ্ল্যাটিশ বলা যায় একটা কিন্তু পারফরমেন্স তারা দিয়েছে। 417, 418, 414 একেবারে ফ্ল্যাটিশই বোঝা যাচ্ছে। আপনি যদি এই এদের ইনকাম করতে গিয়ে যেটা খরচা হয়েছে সেটাও দেখে নিই। তো এই কোয়ার্টারে তাদের যেটা টোটাল এক্সপেন্স সেটা হচ্ছে 79 কোটি, যেটা আগের কোয়ার্টারে 103 কোটি ছিল। তো এক্ষেত্রে কিন্তু একটা পজিটিভ পয়েন্ট দেখুন, খরচা কিন্তু তাদের কমে গিয়েছে, 103 কোটি থেকে 79 কোটি হয়েছে। এটা কিন্তু একটা ভালো দিক, যেটা ঠিক এক বছর আগে ছিল 53 কোটি, সেখান থেকে বেড়েছে, কিন্তু কোয়ার্টারলি কিন্তু তাদের খরচা অনেকটাই কমেছে। এটা কিন্তু প্রফিটেবিলিটি বৃদ্ধি করতে তাদের সহায়তা করবে। তো যাই হোক, এখন চলে আসি তাদের পিবিটি, প্রফিট বিফোর ট্যাক্সে আর কি। এই ইনকাম থেকে এই এক্সপেন্সটা বাদ দিলে যেটা থাকে তাদের প্রফিট বা লস। তো এক্ষেত্রে তারা প্রফিটেই রয়েছে। আচ্ছা, এবার চলে আসি তার প্রফিট বিফোর ট্যাক্স যেটা আর কি। তো এই কোয়ার্টারে তাদের যেটা পিবিটি হয়েছে সেটা হচ্ছে 400 কোটি, যেটা আগের কোয়ার্টার ছিল 392 কোটি, 392টা 400 হয়েছে। দেখুন, কোয়ার্টারলি তাদের খরচা একটু কম হয়েছে, সেজন্য কিন্তু তাদের প্রফিটেবিলিটি বৃদ্ধি পেয়েছে। যদিও তাদের ইনকাম কিন্তু প্রায় একই, 417 কোটি 418 কোটি, কিন্তু যেহেতু খরচা কম হয়েছে সেহেতু কিন্তু তাদের প্রফিটেবিলিটিটা বেড়ে গিয়েছে, 392 থেকে 400 হয়েছে, যেটা ঠিক এক বছর আগে ছিল 427 কোটি, তো সেখান থেকে কিন্তু কমে গিয়েছে। মানে এক বছর আগে 427 কোটি প্রফিট করতো, এখন 400 কোটি করছে। তো প্রফিটেবিলিটি কিন্তু কমে গিয়েছে ইয়ারলি দেখলে। আচ্ছা, এখন সব কিছু অ্যাডজাস্টমেন্ট বাদ দিয়ে ট্যাক্স সব কিছু দেওয়ার পর তারা কত টাকা ঘরে ঢোকালো দেখুন। তো প্রফিট ফর the period যেটা আর কি, সেটা হচ্ছে 312 কোটি, যেটা আগের কোয়ার্টারে ছিল 310 কোটি। তো কোয়ার্টারলি সামান্য ইমপ্রুভ করেছে। আর ইয়ারলি দেখলে 331 কোটি ছিল, সেটা 312 কোটি হয়েছে। তো ইয়ারলি কিন্তু তাদের প্রফিটেবিলিটি কমেছে। তো ওভারঅল বলা যায় যে একটা ফ্ল্যাটিশ পারফরমেন্স এবং একটু ফ্ল্যাটিশ নেগেটিভ রয়েছে তাদের যে পারফরমেন্স। একইভাবে ইপিএসও প্রভাব পড়েছে। দেখুন, বেসিক যেটা হচ্ছে 0.49, যেটা আগের কোয়ার্টারে ছিল 0.49 ছিল, কিন্তু এর আগে 642 দেখাচ্ছে, কারণ অ্যাডজাস্টমেন্ট হয়নি, কারণ এটা জাস্ট মার্কেটে নেমেছে, এটা মার্কেটে নামার খুব একটা বেশি দিন হয়নি আর কি, খুব কম সময়ের জন্যই মার্কেটে রয়েছে। আপনি যদি দেখেন এটা মার্কেটে নেমেছিল 2023-এর আগস্টের দিকে। তো যাই হোক, সেই সময়কার এখনও অ্যাডজাস্টমেন্টটা ঠিকঠাক হয়নি। আপনি যদি দেখেন ডাইলুটেড যে ইপিএস, সেখানে বুঝতে পারবেন। দেখুন 0.49 ছিল, যেটা আগের কোয়ার্টারে 0.9 ছিল, তার এক বছর আগে ছিল 0.52। তো সেক্ষেত্রে কিন্তু কমেছে আর কি। যাই হোক, যে রেজাল্টটি দেখা গেল একেবারেই ফ্ল্যাটিশ রেজাল্ট, আর এটাই কিন্তু এক্সপেক্টেড ছিল, কারণ এরা মার্কেটে জাস্ট নেমেছে, এদের বিজনেস কিন্তু মানে যা শুরু হয়েছে আর কি। এদের যেমন ইন্স্যুরেন্স বিজনেসটা এটা শুরু করার ক্ষেত্রে কিন্তু এখনও দৌড়দৌড়ি করছে, এখনও কিন্তু শুরু করতে পারেনি। মোট কথা বিজনেসের প্রাথমিক অবস্থায় রয়েছে। তো সেক্ষেত্রে এই কোম্পানিটি গ্রোথটা কিন্তু ভবিষ্যতে দেখা যাবে, যেটা বিশেষজ্ঞরা বলছে। তো সেই জন্যই কিন্তু সেরকম যে পারফরমেন্সটা এসেছে একেবারে ফ্ল্যাটিশ একটা পারফরমেন্স এসেছে, যেটা কিন্তু বিশেষজ্ঞরাও আগে ভাগেই বলেছিল যে তেমন কিন্তু ইমপ্রুভমেন্ট দেখা যাবে না আর কি। তো যাই হোক, মার্কেট কীরকম রিয়াকশন দিচ্ছে সেটা দেখে নিই। তো আজকের ডেটে যদি দেখেন, দেখুন 3%-এর মতো নেগেটিভিটি দেখাচ্ছে, 344 টাকায় চলছে। তো এর যদি আপনি দেখেন মানে যখন থেকে নেমেছে তখন থেকে রিটার্ন মোটামুটি 60%-এর মতো রিটার্ন দিয়েছে আর কি। তো যাই হোক, লং টার্ম যারা শেয়ার হোল্ডার তারা তো তাদের ব্যাপারটা আলাদা, তারা হোল্ড করতেই পারেন, কারণ লং টার্মের জন্য একটা শক্তিশালী একটা স্টক এটা, রিলায়েন্স গ্রুপের একটা শক্তিশালী কোম্পানি। তো যাই হোক, এই আপডেট দুটো নিয়ে এই ভিডিওটি ছিল। তো এ ধরনের আপডেট যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর এগুলোকে ইন্ডিভিজুয়াল কভার করা হয়, কভার করার সময় অনেক সময় প্রশংসা করা হয়, তাই বলে এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার্ড অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি, জাস্ট তথ্যগুলোকে আপনাদেরকে পরিবেশন করছি। তো যাই হোক, এগুলোকে রিকমেন্ডেশন হিসেবে নেবেন না, স্টাডি পারপাসে আর কি থাকে এগুলো। তো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।